ব্যাগ শিল্পের অগ্রপথিক পুরান ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও ঢাকাস্থ আশুগঞ্জ ব্যাগ শিল্প ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত প্রধান উপদেষ্টা মরহুম হাজী মুসা মিয়ার শোকসভা, মিলাদ ও দোয়া মাহফিল পুরান ঢাকার সুরিটোলা আহলে হাদিস মসজিদ সংলগ্ন হাজী মোহাম্মদ ইউসুফ মেমোরিয়াল কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকাস্থ আশুগঞ্জ ব্যাগ শিল্প ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান ভুইয়া, সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, রেক্সিন প্লাস্টিক সমিতির সভাপতি মোহাম্মদ আকমল হোসেন, মরহুম মুসা সাহেবের পুত্র ব্যবসায়ী মাহবুবুর রহমান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। অনুষ্ঠান উপস্থাপনা করেন সোহেল রানা। বক্তারা মরহুম হাজী মুসা মিয়ার দীর্ঘ কর্মময় জীবন নিয়ে স্মৃতিচারণ করেন। মরহুম মুসা মিয়া পাঁচই অক্টোবর মৃত্যুবরণ করেন। পরে মিলাদ ও দোয়া মাহফিলে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
উক্ত সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব হাজী মোহাম্মদ মুসা মিয়া স্মরণে মিলাদ দোয়া মাহফিল আয়োজিত। ব্যাগ শিল্পে যে কয়েকজন অগ্রপথিক ছিল এর ভিতরে উনি ছিল। ওনার হাত ধরে অনেক লোক আজকে প্রতিষ্ঠিত। ওনার আরেকটা গুণ ছিল, উনি সর্বদা হাস্যোজ্জ্বল থাকতো সবার সাথে, ছোট বড় সবার সাথে। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।